লেখা একটা প্যাশন, পেশা এবং ব্যস্ততার মাঝেও লেখকরা ঠিক সময় বের করে নেয় বই লেখার। ঠিক তেমনই আমাদের এক লেখক প্রফেসর শ্যামল চক্রবর্তীকে আমাদের এই বইমেলায়।
সেটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় বলতেন যে লেখক হচ্ছে কলম পেশা মজুর। হ্যাঁ, লিখতে গেলে তো শুধু ভাবনা থাকলেই যে মানুষ লিখতে পারে তা নয়, তার সঙ্গে শারীরিক এবং কায়িক পরিশ্রমেরও প্রয়োজন আছে। আমি যেটা বলতে চাইছি যে আমি ছাত্রজীবন থেকেই আমার একটা ভাবনা ছিল যে বিজ্ঞানের কথা সহজ করে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় কি না। এমন নয় যে আমি পৃথিবীতে প্রথম ভাবছি বা আমাদের দেশে প্রথম ভাবছি, অনেকে ভেবেছেন। তারপরে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ এবং সর্বভারতীয় ক্ষেত্রে আরও কিছু সংগঠন যারা এই কাজ করে, তাদের নানা অনুষ্ঠানে যখন আমি কিছু বিজ্ঞানের বিষয়ে কথা বলতে চাই, শিক্ষকতা তোমরা জানো আমি সেন্ট জেভিয়ার্স কলেজে পড়িয়েছি, তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি। তখন থেকেই অনেক শ্রোতা যারা থাকতেন তারা বলতেন যে আপনি তো এত বিজ্ঞানের কথা বলে চলে যাচ্ছেন, এগুলো তো আমাদের মাথায় থাকবে না, তাহলে আপনি লিখবার চেষ্টা করছেন না কেন? তো সেই থেকে বলতে পারা যায় যে মানুষের তাগিদ থেকেই খানিকটা, স্কুলে গেলে ছোট ছোট ছেলে মেয়েরা বলতো। তারপরে আমি ঠিক করলাম যে এইটাকে আমি নিয়মিত করব। মানে আমার এমন কোনো দিন যায় না যে আমি দু লাইন লিখছি না বা দু পাতা প্রুফ দেখছি না।